হুওয়াল্লাহুল্লাজী পাঠ করে এক গ্লাস পানির উপর ফু অথবা দম করলে কি হয় আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। এতই গুরুত্বপূর্ণ, এতই কার্যকরী, এতই শক্তিশালী একটি আয়াতের কথা আমি আপনাদের মাঝে পেশ করব। এই আয়াতটি যদি তিনবার পাঠ করে তিনটি ফু এক গ্লাস পানির উপরে দিতে পারেন তাহলে কি হয়, কি হতে পারে, বিষয়টি আসুন আমরা জেনে নেই। এই বিষয়টি জানার জন্য এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আপনারা যারা এই আমলটি করবেন, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি এক গ্লাস পানি সংগ্রহ করবেন। যে পানি খাওয়া যাবে, পান করা যাবে, এরকম খাবারের এক গ্লাস পানি আপনি সংগ্রহ করবেন। এরপরে আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। যে বা যারা এই আমলটি করবেন নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। এমন একটি আয়াতের কথা বলবো অথবা এমন একটি আমলের কথা বলবো যে আমল সম্পর্কে তিরমিজি শরীফের মধ্যে এসেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কোনো ব্যক্তি যদি সূরা হাশরের শেষ তিন আয়াত সকাল এবং সন্ধ্যা তিনবার করে পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির জন্য দোয়া করার নির্দেশ দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সত্তর হাজার ফেরেশতা ওই পাঠকের জন্য, ওই আমলকারীর জন্য দোয়া এবং মাগফিরাত করবে। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য, আপনার নাজাতের জন্য দোয়া করবে যদি সকালে এবং সন্ধ্যায় এই দোয়া পাঠ, এই তিনটি আয়াত পাঠ করতে পারেন। শুধু কি তাই, এর মধ্যে কি সীমাবদ্ধ? না। এরপরে বলা হয়েছে ওই দিন যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার মৃত্যুটা হবে শহীদি মৃত্যু। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে এই বিশেষ একটি আমল আমরা অবশ্যই প্রত্যেকে পড়ার চেষ্টা করব। সূরা হাশরের শেষ তিন আয়াত, অর্থাৎ হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
এই আয়াত, এখানে তিনটি আয়াত সূরা হাশরের চব্বিশটি আয়াতের মধ্য থেকে লাস্টের এই তিন একুশ থেকে চব্বিশ নম্বর আয়াত, এই তিনটি আয়াত তিনবার আপনি পাঠ করবেন। সকালে একবার, এরপরে সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে একবার পাঠ করলে, সকালে পাঠ করলে মাগরিবের আগ পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার মাগফিরাত কামনা করবে। এই সময়ের ভিতরে মাগরিবের আগে যদি আপনার মৃত্যু হয়, আপনার মৃত্যুটা শহীদি মৃত্যু আল্লাহ তাআলা দান করবে। এরপর মাগরিবের পরে পাঠ করবেন, গোটা রাত্রব্যাপী আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতা দিয়ে নির্দেশ দিবে, ওই সত্তর হাজার ফেরেশতা আপনার মাগফিরাত কামনা করবে। এবং ওই রাত্রে যদি আপনার মৃত্যু হয়, আপনার মৃত্যুটা হবে শহীদি মৃত্যু। সুবহানাল্লাহ। এই তিনটি আয়াত আপনি এক গ্লাস পানির উপর পাঠ করে ফু দিলে কি হয় অথবা কি হতে পারে, আসুন আমরা জানি। তার পূর্বে চ্যানেলে নতুন এসে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলের পরিবার হয়ে আপনি থাকবেন এবং ভিডিও শেয়ার করবেন। প্রিয় দর্শক, এক গ্লাস খাবারের পানি সংগ্রহ করে আপনি পবিত্রতা অবস্থায় তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটি তিনবার পড়ে নেবেন। এরপর এক গ্লাস পানি হাতে নিয়ে আপনি পড়বেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম, হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। যখন তিনটি আয়াত একবার পাঠ করা হয়ে যাবে, এক গ্লাস পানিতে একটি ফু দিবেন।
আবার পড়বেন আরেকটি ফু, তৃতীয়বার পড়ে আরেকটি ফু, এরকম ভাবে তিনবার পড়ে তিনটি ফু দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে আপনি দুইটি ফু এক গ্লাস পানিতে দিবেন। এই পানি কি করবেন? এই পানি আপনি নিজে এবং পরিবারকে পান করাবেন, নিজে পান করবেন, অথবা আপনার শরীরে অথবা আপনার পরিবারের শরীরে আপনি পানি ছিটিয়ে দিবেন। এতে করে কি লাভ, কি উপকার? আপনার উপর যদি কোনো বদ নজর থেকে থাকে, কোনো বদ জিনের আসর থেকে থাকে, কোনো জাদু টোনা ব্ল্যাক ম্যাজিকের আসর থেকে থাকে, কোনো মানুষের বদ নজর লেগে থাকে, তাহলে আল্লাহ পাক এই বদ নজর, বদ আসর, বদ জিনের এই আসর ইনশাল্লাহ আপনার শরীর থেকে দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ নসিব করবেন ইনশাআল্লাহ। জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, বদ জিনের আসর দ্রুত গতিতে ইনশাল্লাহ আপনার শরীর থেকে, আপনার দেহ থেকে দূর হয়ে যাবে ইনশাল্লাহ, আপনার ভিতর থেকে দূর হয়ে যাবে। অথবা যে ব্যক্তি পানি পান করবে, যে ব্যক্তির শরীরে ছিটিয়ে দিবেন, তার থেকে ইনশাল্লাহ দূর হয়ে যাবে। এই ইসলামিক নিত্য নতুন ভিডিওগুলো যদি আপনারা মানুষের কাছে প্রচার করেন, প্রসার করেন, তাহলে মানুষ এই ভিডিওগুলো পেয়ে যখন আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে কি পরিমাণ সওয়াব দিবেন আপনি দেখে, আপনি জেনে অবাক হয়ে যাবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ইনসাফের ভিত্তিতে বান্দা বান্দির হিসাব করবে, তখন আল্লাহ তাআলা একজন ব্যক্তির সামনে বদ আমলের দপ্তর এবং নেক আমলের দপ্তর সামনে উপস্থিত করা হবে। বান্দা দেখে অবাক হয়ে যাবে, আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, এই নেক আমলের দপ্তর, বিশাল বিশাল দপ্তর, এগুলো কার? আল্লাহ তাআলা বলবে, এগুলো বান্দা হলো তোমার। বান্দা বলবে, আমি তো এত নেক অর্জন করি নাই, কিভাবে হলো? আল্লাহ বলবে, ও বান্দা, ও বান্দি, ইসলামিক ভিডিওগুলা তোমরা দেখতে দুনিয়াতে আমল করতে এবং অন্যজন আমল করার জন্য শেয়ার করতে বেশি করে, আর তারা এই শেয়ার পেয়ে, ভিডিও পেয়ে তারা আমল করত, একটা নেকের অংশ তোমার আমল নামার মধ্যে দান করা হয়েছে। এরকম ভাবে যত মানুষ দেখে আমল করে, তেলাওয়াত করে সূরা হাশর, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে অগণিত সওয়াব দান করতে থাকেন। কিয়ামতের ময়দানে সেই সওয়াব দেখে আপনি অবাক হয়ে যাবেন। এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, ইসলামিক ভিডিও দেখা দেখেন কত ফায়দা। আপনি নিজে পড়বেন, সওয়াব হচ্ছে, অন্যকে পড়ার সুযোগ করে দিবেন, সেখানেও আপনার সওয়াব হচ্ছে, তার আমল নামার থেকে কোনো কমতি নয়, অথবা আপনার আমল থেকে কোনো কমতি হবে না। তাই দ্রুত গতিতে সবাই ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন এবং চ্যানেলে যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।